Chittagong এ বেশ জোরে সোরেই চলে নির্বাচনী প্রচারণা। আওয়ামী লীগের নৌকা প্রতীকের পাশাপাশি বিএনপির ধানের শীষের পক্ষেও চলে নানা রইলে আয়োজন। তবে বিএনপির পক্ষতুন বারবার অভিযোগ উঠে তারার প্রার্থীহলেরে নির্বাচনী প্রচারণার সমান সুযোগ দেয়া নর। এ সময় বিএনপির পক্ষতুন আমীর খসরু মাহমুদ চৌধুরী বারবার অভিযোগ করে যে তারা নেতাকর্মী হলরে এখনো পুলিশে গড়বাড়িয়ে দায়িত্ব নদের। আর এই ব্যাপারে Chittagong 11 আসনত আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এম এ লতিফের মুখোমুখি হয় সিপ্লাস। তাতুন জানতে চাই তার প্রধান প্রতিদ্বন্দ্বী আমীর খসরু মাহমুদ চৌধুরী তারা যে বাধা দেওয়ার অভিযোগ করেন এই ব্যাপারে তার কি বক্তব্য? এই ব্যাপারে M A Latif C plus টিভির হয়।
আই আশা করি এলাকার মানুষ ইতারার প্রতিনিধি নির্বাচনত ভুল নকরে, ইতারা সবসময় জনগণের কাছে যারা থাকে, জনগণের সুখ দুঃখের কথা যারা চিন্তা করে, যারা সুখ দুঃখের অংশীদারও ইতারাই তো লইব। এটা কোনো ফাঁকি অতীতে ফাঁকি কেউ তো হইতো না।
ওনারা অনেক প্রধান প্রতিপক্ষ বারবার একটা অভিযোগ করে যে এটা নির্বাচনের কাজ করবে সুযোগ না পারি না বা সেটা এবং ওনার বিরুদ্ধে বারবার অভিযোগ করে ওনারা বাধা দিতে লাগবে, এই ব্যাপারে ওনার কোনো বক্তব্য আছে?
Bangladesh এর মিডিয়ার অভাব আছে না, তো মিডিয়া হলো না খন্ডে তেরে বাধা দেওয়া না দেখতুন না, তো উদে মিশা কথা কইতে লাভ নাই। তেই সীতাকুণ্ড আসন তের বাড়ি, Chittagong 11 আসন তের বাড়ি ন, তো তেই এটা গর্বা হিসেবে আইন অভিযোগ করলে মানুষে কি উঠিব না।
Desk news, C plus, Chittagong.